যুক্তরাজ্যে তথা ইউরোপের অন্যতম বৃহত্তম প্রবাসী বাংলাদেশি সংগঠন গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকে–র উদ্যোগে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডা. শাহাদাত হোসেনকে এক আড়ম্বরপূর্ণ নাগরিক সংবর্ধনা প্রদান করা হয়। মঙ্গলবার সন্ধ্যা ৬টায় পূর্ব লন্ডনের দেশি লাউঞ্জ রেস্টুরেন্টে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে বিপুল সংখ্যক লন্ডন প্রবাসী চট্টগ্রামবাসী সহ বাংলাদেশি কমিউনিটির বহু নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের বর্তমান কার্যনির্বাহী কমিটির আহ্বায়ক ব্যারিস্টার আব্দুল মনসুর মোহাম্মদ শাহজাহান। পরিচালনা করেন মোহাম্মদ কায়সার ও মাসুদুর রহমান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের ট্রাস্টি চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা সভাপতি ব্যারিস্টার মনোয়ার হোসেন, বিশিষ্ট কমিউনিটি নেতা ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মাহিদুর রহমান, লন্ডন বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি আবু তাহের চৌধুরী, ট্রাস্টি শওকত মাহমুদ টিপু, কাউন্সিলর সৈয়দ ফিরোজ গনি, মনির মাহমুদ, এরশাদ মালেক, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার নোবেল, কমিউনিটি নেতা জুনায়েদ আহমেদ, কাউন্সিলর শামসাদ চৌধুরী, বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের প্রেসিডেন্ট শাকির হুসেইন, এছাড়াও আসমা আলম, সুজন বড়ুয়া, বাপ্পি ওমর সহ সাংবাদিকরা উপস্থিত ছিলেন। মেয়রকে ফুলের তোড়া ও ক্রেস্ট প্রদান করে তাকে সম্মাননা জানানো হয়। এছাড়া বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও মেয়রকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। উপস্থিত সংগঠনগুলোর মধ্যে ছিল সন্দ্বীপ সমিতি ইউকে, গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম সমিতি, global Chatga society UK, Cox's Bazar association UK, Bakhtiyar society UK, Sitakunda সমিতি, Chattogram club UK, British Bangladeshi forum, Sylhet Chattogram friendship foundation ও চট্টগ্রাম কমিউনিটি কেন্ট। অনুষ্ঠানে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের নেতৃবৃন্দ চট্টগ্রামে সাধারণ মানুষের সেবার জন্য প্রবাসী বৃহত্তর চট্টগ্রামবাসীর অর্থায়নে একটি হাসপাতাল ও একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের লক্ষ্যে প্রয়োজনীয় ভূমি বরাদ্দের অনুরোধ জানান। এ সময় মেয়র এ বিষয়ে ইতিবাচক প্রতিশ্রুতি প্রদান করেন এবং কিডনি ডায়ালিসিস সহ বিভিন্ন মানবিক প্রকল্পে প্রবাসী চট্টগ্রামবাসীদের সহযোগিতাও কামনা করেন। অনুষ্ঠানে বক্তারা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উন্নয়ন, বিশেষ করে জলাবদ্ধতা সমস্যা সমাধান, ওয়ার্ড ভিত্তিক খেলাধুলার মাঠ নির্মাণ এবং স্বাস্থ্যসেবায় মেয়রের ভূমিকার প্রশংসা করেন। তারা বিমানবন্দর ও দেশে অবস্থানকালে প্রবাসীদের যথাযথ সম্মান, মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিতকরণ এবং নতুন কালুরঘাট সেতুর নির্মাণ কাজ দ্রুত দৃশ্যমান করার আহ্বান জানান। মেয়র তার বক্তব্যে চট্টগ্রাম মহানগরের উন্নয়নের বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন। তিনি অতীতের মতো শুধু প্রতিশ্রুতি দিয়ে থেমে থাকতে চান না, বাস্তব কাজের মাধ্যমে নিজের সদিচ্ছার প্রমাণ দিতে চান। তিনি চট্টগ্রামকে একটি আধুনিক নগরীতে রূপান্তরের প্রত্যয় ব্যক্ত করেন এবং নগর সরকারের প্রয়োজনীয়তার উপর বিশেষভাবে গুরুত্বারোপ করেন। সভাপতি ব্যারিস্টার আবুল মনসুর মোহাম্মদ শাহজাহান ব্যস্ততার মধ্যেও অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য মেয়রকে ধন্যবাদ জানান। পাশাপাশি চট্টগ্রাম মহানগরের উন্নয়নে মেয়রের সার্বিক সফলতা কামনা করেন এবং অনুষ্ঠানে উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকে আরও 10টি অর্গানাইজেশন, স্থানীয় অর্গানাইজেশন, চট্টগ্রামের 10টি অর্গানাইজেশনকে নিয়ে আমরা আজকে একটি অভূতপূর্ব সমাবেশ করার চেষ্টা করেছি। এই সমাবেশে একজন এক্সেপশনাল মেয়র, যিনি অলরেডি এক বছরের মধ্যে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছেন। চট্টগ্রাম সবচাইতে বড় অসুবিধা চাক্তাই খাল বা চট্টগ্রাম দুঃখ, ওটা উনি ইয়ে করার, জলাবদ্ধতার সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন এবং পাশাপাশি আরও অনেকগুলো নতুন নতুন প্রজেক্ট নিয়ে অনেকগুলো কাজ শেষ করেছেন এবং আগামীতে আরও সুন্দর সুন্দর বিভিন্ন প্রজেক্ট, গ্রিন এনার্জি, তারপরে আপনার এই যে সাস্টেনেবিলিটি, তারপর যেমন ধর নার্সিং কলেজ থেকে শুরু করে তারপর আরও অনেকগুলো নতুন নতুন সবুজ মাঠ মানে স্টুডেন্টদের জন্য, তারপর আমাদের চট্টগ্রাম নামে একটি অ্যাপ খোলার জন্য যে প্ল্যান করেছেন, এটি আমি মনে করি চট্টগ্রামের জন্য একটি, গোটা বাংলাদেশের জন্য একটি রোল মডেল হবে এবং বাংলাদেশের অন্যান্য নগরী এবং ওখানকার মেয়ররা এগুলি ফলো করে ইনশাল্লাহ গোটা বাংলাদেশকে সমৃদ্ধ করতে পারবে বলে আমি বিশ্বাস করি।
আমার আসলে চট্টগ্রামকে যখন আমি অনেক ছোটবেলা থেকে দেখেছি, তখন আমরা ইনফ্যাক্ট একটা জলাবদ্ধতার মধ্যে দিয়ে কিন্তু আমরা এই শহরটাকে দেখেছি। আমার এখানে মনোয়ার সাহেব বলেছেন, চাকতাই খাল নিয়ে অনেক আন্দোলন করা হয়েছে এবং সে সময় বিভিন্নভাবে এই জলাবদ্ধতার সমস্যাগুলো আমাদের সামনে এসেছে, বাট বিভিন্ন কারণে এই সমস্যাটা কিন্তু সমাধান হয়। তা আমি আমার একার কৃতিত্ব আমি বলছি না, আমার all sorts of service organization Chittagong City, like Chittagong Developmental Authority, as well as WASA, 34th Brigade, Army Engineering Constructions, Chittagong Port, Chittagong Water Developmental Board, এই সবাইকে নিয়ে আমি একটি ছাতার নিচে এসে তাদেরকে নিয়ে যখন আমি কাজ করলাম, কোঅর্ডিনেশনটা করলাম, সোফার আমার মনে হচ্ছিল যেসব জায়গায় জলাবদ্ধতা তৈরি হয়েছে আমরা নিজেরাই করেছি, হয়তোবা আমরা একটা বড় মার্কেট করে দিয়েছি, মার্কেটের নিচে নালাটা রয়ে গেছে, ড্রেনটা রয়ে গেছে, সেটা হয়তো আমি মনে করেছি না, এটা হয়তো আমি সিটি কর্পোরেশনে 20-25 লক্ষ টাকা ভাড়া পাই মাসে, বাট এটার চাইতে গুরুত্বপূর্ণ আমার মানুষ যাতে স্বস্তিতে থাকতে পারে, ওই জায়গায় এসে আমি কিছু সিদ্ধান্ত নিয়েছি।
চট্টগ্রামের মেয়র সাহেবকে আমরা সম্বর্ধিত করেছি, তাকে নিয়ে আমরা মতবিনিময় করেছি, চট্টগ্রামের বিভিন্ন উন্নয়নের দিক নিয়ে আলোচনা করছি এবং আমরা কি করতে পারি সেটা নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে একটা জিনিস আমি সবার জন্য বলছি, সেটা হচ্ছে উনি আশ্বাস দিয়েছেন যে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে আমরা একটা হাসপাতাল কিংবা শিক্ষামূলক করার প্রকল্প করতে চাই এবং সেজন্য যতটুকু জায়গা চট্টগ্রাম শহরে দরকার হয় তিনি সরকারিভাবে দেওয়ার জন্য আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। এটা আমাদের জন্য বড় একটা খবর।
এটা একটা, আমি মনে করি এটা একটা অনেক যুগান্তকারী একটা উদ্যোগ যে আমি মনে করি আমরা যারা চিটংবাসী এখানে আছি সবাই সম্মিলিতভাবে কোনো একটা উদ্যোগ নিয়ে আমরা মেয়রের কাছে যেতে পারি এবং মেয়র আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমরা খুবই খুশি।
বীর চট্টলার মাননীয় মেয়রের সাথে আমাদের গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের মতবিনিময় হয়েছে এবং দীর্ঘদিনের আমাদের একটি ইচ্ছে ছিল চট্টগ্রামে কিছু জায়গার ব্যবস্থা করে দেওয়া, এবং যেটা আজকে মাননীয় মেয়র সাহেব ডক্টর শাহাদাত হোসেন সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তিনি জায়গা দিবেন, একটি নয় দুটি জায়গা দিবেন, এবং তিনি বলেছেন তিনি অবশ্যই কথা দিয়েছেন এবং কথা রাখবেন। এবং ইনশাআল্লাহ আমরা অচিরেই গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাই একত্রিত হয়ে এই ফান্ডরাইজিং করে ইনশাআল্লাহ সমস্ত চট্টগ্রামবাসীকে নিয়ে আমরা দুটি প্রকল্প করব, একটি হাসপাতাল এবং একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান।
সম্মানিত মাননীয় মেয়রকে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং আমরা আজকে ইউকের বসবাসরত চট্টগ্রামবাসীদের যে 10টা সংগঠন রয়েছে, বিশেষ করে সন্দ্বীপ সমিতি থেকে শুরু করে গ্রেটার চট্টগ্রাম ম্যানচেস্টার সমিতি এবং সন্দ্বীপ সমিতি, খ্যান চট্টগ্রাম সমিতি, সীতাকুণ্ড সমিতি, আপনার কক্সবাজার অ্যাসোসিয়েশন ইউকে এবং বক্তিয়ার সোসাইটি ইউকে থেকে শুরু করে অসংখ্য সংগঠনের সমন্বয় করে আমরা আজকে সুন্দর একটা প্রোগ্রাম সফল করে বাস্তবায়ন করেছি। ওনার সাথে আমাদের কথা হয়েছে, উনি আমার সাথে আশ্বাসন্বিত করেছেন, আমাদের সাথে সমন্বয় করে চট্টগ্রামকে একটা সুন্দর একটা নগরী এবং আগামীতে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের যৌথভাবে কাজ করার যে উদাত্ত আহ্বান জানিয়েছেন এবং উনি তা বাস্তবায়ন করার জন্য তিনি কমিটমেন্ট করেছেন। আমরা আশা করবো তার কমিটমেন্ট যেন অব্যাহত রাখে এবং সেই যেন এটা বাস্তবায়ন করতে পারে। আমরা মেয়র মহোদয়কে আমাদের জিসিএর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
সংবর্ধনা অনুষ্ঠান, বিশেষ করে চট্টগ্রামের mayor doctor Shahadat, he is a brilliant guy. It's very much pleasure to have him today. What we found is an excellent and brilliant guy, and he can do something for Greater Chattogram, especially Chattogram Corporation, City Corporation জন্য মনে করি he is the right person.
আজকে আমাদের চট্টগ্রামের একজন সম্মানিত মেয়র এসেছেন, অত্যন্ত জ্ঞানী, অত্যন্ত ভিশনারি। আমরা ওনাদেরকে পেয়ে ধন্য এবং আমরা আশা করছি গ্রেটার চিটাগাং অ্যাসোসিয়েশন এই বর্তমান মেয়রকে নিয়ে একটা ভালো প্রজেক্ট করবে চিটাগাংয়ে, এই আশা ব্যক্ত।